আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, ট্যাবলেট Vigorex 25। Tablet Vigorex 25 এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ট্যাবলেট Vigorex 25 এর জেনেরিক নেম হলো সিলডেনাফিল। ট্যাবলেট Vigorex 25 এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ট্যাবলেট Vigorex 25 কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট Vigorex 25 কী কাজ করে। ট্যাবলেট Vigorex 25 এর মূল উপাদান হলো সিলডেনাফিল সাইট্রেট। এটি একটি ইনহিবিটর শ্রেণীর ওষুধ। এর প্রধান ব্যবহারগুলো হলো ইরেকটাইল ডিসফাংশন বা ধ্বজভঙ্গ। এটি পুরুষদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা বা পুরুষত্বহীনতার চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন যৌন উদ্দীপনার সময় এটি লিঙ্গে রক্ত প্রবাহ বাড়িয়ে সন্তোষজনক উত্থান অর্জনে এবং বজায় রাখতে সাহায্য করে। পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশন, কিছু ক্ষেত্রে ফুসফুসের ধমনির উচ্চ রক্তচাপের চিকিৎসার জন্যও এটি ব্যবহৃত হতে পারে। কার্যপদ্ধতি: যৌন উদ্দীপনার ফলে যখন লিঙ্গে নাইট্রিক অক্সাইড নিঃসৃত হয়, তখন সিলডেনাফিল এটি এনজাইমকে বাধা দেয়। এর ফলে কর্পাস ক্যাভারনোসামে এর মাত্রা বেড়ে যা মসৃণ পেশিগুলোকে শিথিল করে এবং লিঙ্গে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে ইরেকশন ঘটায়। যৌন উদ্দীপনা ছাড়া এটি কাজ করে না। ট্যাবলেট Vigorex 25 এটা খুবই ভালো। এটা দিনে কতবার খাবেন, কখন খাবেন? ট্যাবলেট Vigorex 25 সাধারণত ইরেকটাইল ডিসফাংশন যৌন কার্যকলাপের প্রায় 1 ঘন্টা আগে কার্যকলাপের 30 মিনিট থেকে 4 ঘন্টা আগেও নেওয়া যেতে পারে। Tablet.Vigorex 25 বিশেষ করে বয়স্ক রোগীদের লিভার বা কিডনির সমস্যা থাকলে অথবা নির্দিষ্ট কিছু ওষুধ সেবন করলে সর্বোচ্চ মাত্রা দিনে একবার। কতদিন খাবেন? এটি প্রয়োজন অনুযায়ী ওষুধ সেবন করবেন। এটি যৌন কার্যকলাপের পূর্বে প্রয়োজন হলে গ্রহণ করা যায়। এটা নিয়মিত সেবন করার মেডিসিন না, এটা যখন প্রয়োজন হয় তখন সেবন করবেন, প্রয়োজন ছাড়া সেবন করবেন না। Tab.Vigorex 25 এটা খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হচ্ছে মাথা ব্যথা, ফ্লাশিং, মুখ, কান, ঘাড় এবং বুকে উষ্ণতার অনুভূতি, বদহজম, দৃষ্টির পরিবর্তন যেমন ঝাপসা দেখা বা আলোর প্রতি সংবেদনশীলতা, নাক বন্ধ হওয়া বা সর্দি, মাথা ঘোরা। গুরুতর এবং বিরল পার্শ্ব প্রতিক্রিয়া এগুলো দেখা গেলে দ্রুত ডাক্তারের সাথে পরামর্শ করবেন, ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।